আজকে বাস্তবে মন থেকে আমি কিছু কথা বলবো, কারণ পারলে ভাই ফকির মিসকিনকে আপনি দান জাকাত করবেন, উপকার করবেন, মানে বাড়ির ওই দারোয়ানকে বা কুকুর ছাগলকে, কিন্তু নিজের আত্মীয় স্বজনকে কখনো উপকার করতে যাবেন না। সে তো আপনাকে বড় বাসটা দেবেই, এবং ওই যে বাড়ি গ্রামের বাড়ি দেখেন না বড় বড় পাতাওয়ালা বড় লম্বা লম্বা কচু আছে না, সেইটি আবার আপনাকে দেওয়ার জন্য সাইজ করবে। আমার কথাগুলো একটু তিতা হলেও কিন্তু এগুলো কিন্তু বাস্তব কথাগুলো, কারণ আপনার যদি ক্ষতি করে নিজের আত্মীয় স্বজনই, নিজের ঘনিষ্ঠ মানুষই আপনাকে আঘাত দেবে, আপনাকে আপনার সর্বনাশ ডেকে আনবে, আপনার রিজিকের দিকে সে হাত বাড়াবে, ঠিক আছে? তো আমি যাই বলি, যারা উড়িয়ে এসে জুড়ে বসতেছে সাজানো গোছানো সংসারটা, কিছু কিছু আমাদের মতন মেয়েরা এসে ভাই বোনের ভিতর সংসারের ভিতর ঢুকে নিঃস্ব করে দিচ্ছে, ছিন্ন বিচ্ছিন্ন দিচ্ছে, তাদেরকে নিয়েই আজকের ভিডিওটা। কোন কোন পরিবারে আছে যে আমাদের মতন কিছু ভালো মানুষ এসে উড়িয়ে এসে জুড়ে বসবে, আর যেটাই হাত দেবে এটা আমার, এটা আমার, এটা এটাও আমার, এখানে কেনার অধিকার নাই। আমার কথাগুলো তিতা হলেও আজকে সত্য, কারণ মিলিয়ে দেখেন। আমি সবসময় একটু উগ্র মেজাজ নিয়েই কথা বলি, একটু আমার হট মেজাজ থাকে আসলে, তাই বলে মানুষটা আমি এতটা খারাপ না। যে আমার সঙ্গে মিশিছে, যে আমার সঙ্গে চলিছে, যে আমার সঙ্গে কথা বলছে, সেই বোঝে যে আমি কেমন। আমি যদি আমার রূপ চেহারাও ভালো আছে, আমার আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো আছে, আপনার সঙ্গে যদি আমি ঘষে ঘষে মিলে মিলে কথা বলতে যাই না, তখন আপনি না আমাকে পাইতে বসবেন। বুঝতে হবে আমরা মেয়ে মানুষ, ঠিক আছে? মেয়ে মানুষের কথাই তিতা থাকাই ভালো, ঠিক আছে? অনলাইন জগতে এসে, কারণ আমার অনলাইন জগতে এসে আমি অনেক দেখছি, এই অনলাইন জগতে এসে যে এত ঘনিষ্ঠ, এত ঘনাঘনি ঢলাঢলি, তাদের ভিতর দুই দিন পরেই পরকীয়ার উৎসব বেশি বেড়ে যায়। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলাইছি। আমি বিশেষ করে হচ্ছে প্রতিবাদী ভিডিও তৈরি করি। অনেকজন আমাকে কমেন্টে এসে বলে যে আপনার এত রাগ কেন, আপনার এত মেজাজ কেন, আপনি বাড়ি ঘরে মনে হয় কি নাই কি করেন। হ্যাঁ, আসলে ভাইরা বন্ধুরা, আমি আসলে বাস্তবে আপনাদের সঙ্গে যেরকম আপনি আমার তা চুরি করতেছেন, আপনার আপনি আমার তা খাইতেছেন, আপনি আমার তা পড়তেছেন, আপনার আপনি আমাকে নিঃস্ব করে দিয়েছেন, কি আপনার সঙ্গে কি আমি মধুরভাবে কথা বলবো? আহারে তুমি আমাকে এত দুই কথা বেশি বলে গেলে, তুমি আমার টাকা পয়সা মেরে ধরে নিয়ে গেলে, তুমি আমার সংসারে অশান্তি সৃষ্টি করে দিলে, আসো তোমাকে নিয়ে আমরা বিরিয়ানি কাচ্চি খাই আসি। আমি কি তোমাদের সঙ্গে এইভাবে কথা বলবো? আমি তো একটা রক্তে মাংসে মানুষ, তাই না? পাগলেও নিজের স্বার্থটা বোঝে। তাই আমার ভাই যে অপরাধী করে, যে বেশি খারাপ, তার সাথে আমার ঢলাঢলি করে কথা বলার কোনো আফসোস নাই। আর তোমার মতন মানুষের কাছে আমার ভালো আরও কোনো দরকার নেই, কারণ যে চোর, যে চুরি করে তারা তো চোরই বলবো, চুন্নিই বলবো। মানুষ একবার দুইবার মানুষকে সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু বারবার তো মানুষকে সুযোগ দেওয়া হয় না।
যাই হোক, আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগলে বলবেন। আমাদের এই সমাজে পরিবারে বিশেষ করে মেয়েরা মেয়েরা আমরা বিশেষ করে অনেকেই সবাই বলে যে হচ্ছে শাশুড়িরা এরকমের হয়, শাশুড়ির মেয়েরা স্বামীর ঘরে গেলে পারা তারা শাশুড়িরা বলে যে আমার মেয়েটা ভালো আছে, কিন্তু বিটার বউ ভালো থাকলে বিটার বউর কথা শাশুড়িরা এরকমের বলে। বুঝতে হবে যে তার মেয়েও তার সেই জায়গায় যাইয়ে সবকিছু পরিপাটি করে তার অভিজ্ঞতা দিয়ে সংসারটা বুঝে নেছে, আর তুমি পারো না কেন? আমার কথা হচ্ছে সেইটা। উড়িয়ে আসে কিছু মানুষ জুড়িয়ে বসে যায় আর বলবে যে আমি তো কথা।